বন্ধুরা, আজ আমি কথা বলবো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কিছু স্থানকে নিয়ে, যেগুলোর ব্যাপারে একটা কথাই বলা যায়, যদি আপনি রোমাঞ্চপ্রিয় হয়ে থাকেন তাহলে মৃত্যুর আগে এই জায়গাগুলো অবশ্যই একবার ঘুরে আসা উচিত। Number 1, welcome to the hell, Thailand. বন্ধুরা, থাইল্যান্ডের হেল গার্ডেন শত শত ভীতিকর ও অদ্ভুত স্ট্যাচু দিয়ে তৈরি, যার অধিকাংশ নরকের বর্ণনার সাথে মিলে যায়। বিশ্বাস করুন, এই নরক উদ্যান দেখার পর হয়তো আপনি রাতে ঠিকমতো ঘুমাতে পারবেন না। এখানে এত ভয়ঙ্কর মূর্তি ও কৃত্রিম নারকীয় দৃশ্য তৈরি করা হয়েছে যা দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। স্থানীয় লোকজন এই মূর্তিগুলো দেখার পর ঈশ্বরের অনুগ্রহের জন্য মন থেকে প্রার্থনা করে। Number 2, quick sand, Great Britain. বন্ধুরা, এখন আমি এমন একটি প্রাকৃতিক নিদর্শনের কথা বলবো যা পৃথিবীর যে কোনো স্থানকে প্রাণঘাতী ফাঁদে পরিণত করতে পারে। জি হ্যাঁ বন্ধুরা, কুইক স্যান্ড বা চোরাবালি এমন এক জায়গা যেখানে আটকে গেলে বের হয়ে আসা ভীষণ কঠিন। যদি আপনি এতে পড়ে যান আর সাহায্য করার কেউ না থাকে তাহলে ধরে নিন আপনার জীবনের শেষ মুহূর্ত এসে গেছে। চোরাবালি দেখতে স্বাভাবিক ভূমি বা কাদার মতো মনে হলেও এটি ভারী ওজন বহন করতে পারে না, আর যে কোনো ভারী জিনিসই এতে পড়ে গেলে ধীরে ধীরে ডুবে যেতে শুরু করে, সে জীবিত বা মৃত যাই হোক না কেন। গ্রেট ব্রিটেনের সমুদ্র উপকূলে এবং পৃথিবীর বিভিন্ন সমুদ্র তীরবর্তী অঞ্চলে চোরাবালি দেখা যায়। যদি কোনো মানুষ চোরাবালিতে আটকে যায় তাহলে তার মনে হবে যেন তার শরীর কংক্রিট জমে গেছে, আর এটি আমাদের শরীরের এত চাপ প্রয়োগ করে যে 10 থেকে 15 মিনিটের মধ্যে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যেতে পারে। এটি আমাদের বুকে চাপ দিয়ে শ্বাসরোধও করতে পারে। Number 3, Oymyakon, Russia. এটি পৃথিবীর শীতলতম গ্রাম। এখানে শরীরের রক্ত জমে যায় মুহূর্তের মধ্যে, কিন্তু তারপরও এখানে মানুষ বাস করে। এখানকার তাপমাত্রা -71 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামার রেকর্ড আছে। এখানে মোবাইল নেটওয়ার্ক কাজ করে না। গ্রামটিতে শীত এতটাই বেশি হয়ে থাকে ব্যাটারির শক্তি দ্রুতই শেষ হয়ে যায়। এখানে কখনো উড়োজাহাজ অবতরণ করে না। এই জায়গায় গাড়ির ইঞ্জিন বন্ধ করা যায় না, কারণ একবার ইঞ্জিন বন্ধ হয়ে গেলে তা পুনরায় চালু করা মুশকিল। এখানকার স্বাভাবিক তাপমাত্রা সবসময় -50 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকে। Number 4, human inside cage. বন্ধুরা, আপনারা জানোয়ারদের চিড়িয়াখানায় খাঁচার ভিতর তো অবশ্যই দেখেছেন, কিন্তু চায়নার লিলিহুড ওয়াইল্ড লাইফ চিড়িয়াখানায় পশুরা বাইরে আর মানুষ খাঁচার ভিতরে থাকে। এরকমটাই কর্তৃপক্ষ এর জন্য করেছে যে মানুষ যেন পশুদের অনেক কাছ থেকে দেখতে পারে। জি হ্যাঁ, এখানে আপনারা ভয়ঙ্কর জানোয়ারদের আপনাদের আশেপাশে কিংবা খাঁচার উপরেই দেখতে পারবেন। সেই ভয়াবহ মুহূর্ত যা হয়তোবা আপনারা কখনো ভুলতেই পারবেন না।
Number 5, Gap Bridge of China. এটিকে ডেথ ব্রিজ অফ চায়নাও বলা হয়। এই ব্রিজের উচ্চতা 200 মিটার। ব্রিজটি অতিক্রম করে মানুষ নিজেদের ভয়কে পরাভূত করার চেষ্টা করে। এই ব্রিজের উপর চলার সময় শরীরের সেফটি বেল্ট বাঁধা থাকে। যদি আপনি দুর্বল হৃদয়ের অধিকারী হন বা উচ্চতাকে ভয় করেন, তাহলে আপনার জীবনে বীমা করানোর পরে এই ব্রিজে চড়তে হবে। তবে আপনার মোবাইল ফোন বা জুতোর মতো জিনিস নিচে পড়ে গেলে তা জীবন বীমার আওতায় পড়বে না। বৃষ্টি থেকে পড়ে যাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার, এতে প্রাণহানি হওয়ারও সম্ভাবনা নেই, তবে আঘাত লাগতেই পারে। Number 6, Mount Everest, Nepal. এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ এবং এ কারণে প্রতি বছর হাজারো রোমাঞ্চপ্রিয় মানুষ এই উঁচু পর্বত শিখরে চড়তে আসে। প্রচণ্ড শীত, তীব্র বাতাস, পরিবর্তনশীল আবহাওয়া, ভূমিধস আর তুষার ঝড়ের মতো বিপদ সত্ত্বেও এই পাহাড় চূড়াকে জয় করার এখন অদম্য আকাঙ্ক্ষায় এখনও মানুষের মাঝে প্রবল। অভিজ্ঞদের মতে মাউন্ট এভারেস্টে চড়া ততটা কঠিন নয়, কিন্তু বিপজ্জনক তো বটেই। ধারণা করা হয় মাউন্ট এভারেস্টের সফর এখন পর্যন্ত প্রায় 300-রও অধিক লোকের প্রাণ কেড়ে নিয়েছে। আর এই হিসেবে সেই লোকেরা নেই যাদের মৃতদেহ আপনজনরা খুঁজেই পায়নি। Number 7, Edge Walk, Canada. বন্ধুরা, 2007 সালে বুর্জ খলিফা যে আকাশছোঁয়া দালানের রেকর্ড ভেঙেছিল সেটি কানাডিয়ান ন্যাশনাল অর্থাৎ CN tower. কানাডার এই দালান 1815 ফুট উঁচু। বর্তমানে এটি পৃথিবীর নবম উচ্চতম একটি দালান। এজ পার্ক এই দালানের চূড়ায় তৈরি একটি হাঁটা পথ, যার কিনারা বরাবর হেঁটে হেঁটে মানুষ তাদের ভয়ের সক্ষমতার পরীক্ষা দিতে পারে। এই পথে চলার সময় আপনাদের সেফটি বেল্ট বা সুরক্ষা জ্যাকেট পরিধান করানো উচিত, কিন্তু তবুও ভূপৃষ্ঠ থেকে এত উঁচুতে এই সংকীর্ণ পথ চরম সাহসী মানুষেরা ঘাম ছুটিয়ে দেবে। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এটিকে পৃথিবীর সবচেয়ে উঁচু এজ ওয়াক হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। Number 8, cliff camping. বন্ধুরা, আপনাদের যদি বলা হয় যে এমন একটি পাহাড়ে আপনাদের চড়তে হবে যা একেবারে খাড়া এবং এটি উপরে উঠে গেছে, মাঝপথে থেমে ক্যাম্প লাগিয়ে ভূপৃষ্ঠ থেকে 1000 ফুট উঁচুতে লটকে থাকা সেই ক্যাম্পে রাত কাটাতে হবে, তাহলে আপনাদের জবাব কি হবে? কমেন্ট সেকশনে বলুন। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ইয়াসমাইট ন্যাশনাল পার্ক এ ধরনের ক্লিফ ক্যাম্পিংয়ের জন্য সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। এছাড়া অস্ট্রেলিয়া, জার্মানি, পেরুর মতো দেশেও এমন পাহাড় আছে যারা গঠন একেবারে সোজা সরল রৈখিক। পৃথিবীর কিছু পাগলাটে ক্লিফ ক্যাম্পারের জন্য এসব স্থান সোনার মতোই দামি। তারা এসব পাহাড়ি সাইটে ক্যাম্প লাগিয়ে রাত কাটায়। ক্লিফ ক্যাম্পিং করতে গিয়ে শত শত লোক তাদের জীবন হারিয়েছে। তারপরে মানুষেরা এই কাজ থেকে বিরত থাকেনি।
নাম্বার 9, ডেভিলস পুল, জাম্বিয়া। এই পুলের নাম শুনেই হয়তোবা ভয়াবহতা সম্পর্কে আপনাদের ধারণা করতে হয়েছে। ভিক্টোরিয়া জলপ্রপাতের শীর্ষপ্রান্তে অবস্থিত এই সুইমিং পুল সমুদ্রপৃষ্ঠ থেকে 355 ফুট উঁচু। এই পুল কোনো মানুষ নয়, বরং প্রকৃতি তৈরি করেছে। এই সুইমিং পুলে সাঁতার কাটার জন্য আপনার সাথে গাইড থাকা জরুরি। আর যদি পানির প্রবাহ তীব্র হয় তাহলে এই পুলে নামার অনুমতি দেয়া হয় না। লোকেরা এই প্রাকৃতিক সুইমিং পুলের কিনারায় বসে সেলফি নিতে পছন্দ করে। 1959 সাল থেকে আজ পর্যন্ত এই সুইমিং পুল থেকে নিচে পড়ে প্রায় 20 জন মানুষ মারা গেছে। Number 10, white line Snowdon cycling. বন্ধুরা, আপনারা প্রায় সবাই জীবনে কখনো না কখনো সাইকেল তো অবশ্যই চালিয়েছেন। আর এই সাইকেল চালানো খুব কঠিন কোনো কাজও নয়। কিন্তু যদি কেউ আপনাদের বলে এমন এক পাহাড়ে আপনাদের সাইকেল চালাতে হবে যার পৃষ্ঠভাগ সমতল এবং বিপজ্জনক ঢালে ঘেরা থাকবে, তাহলে আপনারা কি করবেন তা কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমেরিকার অঙ্গরাজ্য অ্যারিজোনায় অবস্থিত হোয়াইট লাইন সেডোনা পাহাড়ে পুরো পৃথিবী থেকে অনেক খ্যাপাটে লোক সাইক্লিংয়ের আনন্দ উপভোগ করতে আসেন, কারণ তাদের মতে এই বিপজ্জনক ঢালে সাইকেল চালানো পৃথিবীর সবচেয়ে রোমাঞ্চকর খেলা। এখানে সামান্যতম ভুলও আপনাদের মৃত্যুর কারণ হতে পারে। Number 11, giant canyon swing. আমাদের সবার কাছে শৈশব কৈশোরের দোলনায় চড়ার মুহূর্তগুলো আনন্দদায়ক স্মৃতি। তবে এই বিপজ্জনক দোলনায় চড়ার আগে আপনার নিশ্চিত 10 বার ভাবতে হবে। কলোরাডো রিভারের 1300 ফুট উঁচুতে স্থাপিত এই দোলনা যখন 50 মাইল স্পিডে ঘোরে তখন দোলনায় বসা ব্যক্তির প্রাণ প্রায় গলায় আটকে যায়। এই দোলনায় চড়ার আগে আপনাকে এই মর্মে চুক্তিপত্র স্বাক্ষর করতে হয় যে যদি এই দোলনা আরোহণকালে আপনার কিছু হয় তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তারপরেও অনেক মানুষ এই দোলনায় চড়ার অভিজ্ঞতা নিতে এখানে আসেন। Number 12, elephant kingdom, Thailand. বন্ধুরা, আপনারা যদি ক্ষুধার্ত ভয়ঙ্কর কুমিরদের নিজের হাতে খাওয়াতে চান তাহলে থাইল্যান্ডে অবস্থিত এলিফ্যান্ট কিংডমের চেয়ে ভালো জায়গা আর কোথাও নেই। প্রকৃতপক্ষে এটি একটি কুমিরের ফার্ম। এটি বিশেষ ধরনের একটি ভেলায় চড়ে আপনাদের কুমিরের অনেক কাছে থেকে দেখার সুযোগ পাবেন এবং খাবার খাওয়াতেও পারবেন। কাঠ, প্লাস্টিক আর লোহার জাল দিয়ে বানানো এই ভেলার সুরক্ষা জালের চারিধারে কুমিরদের লাফালাফি দেখে বাহাদুর লোকদেরও ঘাম ছুটিয়ে যায়। Number 13, Montepiano, Italy. মন্টেপিয়ানা ইতালির 2324 ফুট উঁচু একটি পাহাড়। এই পাহাড়ে প্রতি বছর হ্যামক ফেস্টিভ্যালের আয়োজন করা হয়, আর এই ব্যতিক্রমী উৎসবে হাজারো মানুষ অংশগ্রহণ করে। এতে দুই পাহাড়ের চূড়াকে শক্ত লোহার কেবল দিয়ে জুড়ে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আসা পাগলাটে কিংবা বলা যায় জীবনকে তুচ্ছ তাচ্ছিল্য করা লোকজন এর সাথে প্যারাশুট বেঁধে রাত জীবন করে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। আর তাদের দেখতে এখানে হাজারো মানুষের সমাগম হয়। নাম্বার 14, কলাবন্তিন দুর্গ, রায়গড়, মহারাষ্ট্র, ভারত।
এটি একটি পাহাড় যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2300 ফুট উঁচু। আকৃতির দিক দিয়ে এটি একদম সোজা একটি পাহাড়। এই পাহাড়ের পাথর কেটে বানানো উপরের দিকে রাস্তা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পথগুলোর মধ্যে একটি, কারণ এর অমসৃণ সিঁড়িগুলোর কোনো নির্দিষ্ট মাপ নেই এবং কোনো জায়গায় কোনো সিঁড়ি না থাকায় রশির সাহায্যে উপরে উঠতে হয়। আর বর্ষার সময় তো পুরো পথটি বিপজ্জনক রকমের পিচ্ছিল হয়ে যায়। এ সময় ছোট একটি ভুল পদক্ষেপও মৃত্যু ডেকে নিয়ে আনতে পারে। এমনকি শীতকালেও এই রেলিংবিহীন সিঁড়ি দিয়ে অনেকে উপরে ও নিচে নামার চেষ্টা করে। নাম্বার 15, মাউন্ট হুয়াশান, চীন। এই রাস্তা দেখেই আপনারা মনে নিশ্চিত মৃত্যুভয় জেগে উঠবে। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ানক পথ। চীনের সবচেয়ে বড় 5টি পাহাড়ের একটি হলো এই মাউন্ট হুয়াশান। এই পাহাড়ের ঢালে বানানো রাস্তা রোমাঞ্চপ্রিয় মানুষদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই রাস্তাটি 1990 সালে তৈরি করা হয়। পাতলা শক্ত কাঠ ও লোহার শিকল দিয়ে বানানো এই পথ প্রতি বছর প্রায় 100 জন মানুষের মৃত্যুর কারণ হয়। 7000 ফুট উঁচুতে বানানো এই দুর্গম পথ অতিক্রম করতে ভয়ে সবারই বুক কাঁপবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওতে কোন কোন পথ বা কোন ধরনের জিনিস আপনাদের সবচেয়ে বেশি রহস্যময় এবং ভয়ঙ্কর লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।